আমরা অনেক সময় দিশা হারাই, গতি হারাই। কিন্তু ঠিক সময়ে নিজের ভুল বুঝতে পারা, আবার শুরু করার সাহস রাখা, এটাই একজন বিজয়ীর পরিচয়। আজকের গল্পটি এমনই একটি কাহিনী নিয়ে। রাফি একটি মফস্বলের সাধারণ ছেলের নাম। বাবা ছিলেন একজন প্রাইমারি স্কুল শিক্ষক, মা গৃহিণী। ছোটবেলায় রাফি খুবই মেধাবী ছিল। তার স্কুলের শিক্ষকরা বলতেন, এই ছেলেটা একদিন অনেক বড় হবে। কিন্তু সময়ের সাথে সাথে সেই রাফি বদলে যেতে লাগল। মাধ্যমিকে উঠে সে মোবাইল আর গেমে আসক্ত হয়ে পড়ে। আগে যে ছেলে প্রতি সপ্তাহে একখানা বই না পড়ে ঘুমাতো না, সে এখন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটায়। বাবা মা কতবার যে তাকে বোঝাতে চেয়েছেন, কিন্তু রাফি কানে তুলত না। একদিন তার বাবা ক্লান্ত হয়ে বললেন, রাফি, আমরা হয়তো তোমার স্বপ্নের পাশে থাকতে পারবো না সবসময়, কিন্তু তুমি যদি নিজেই তোমার স্বপ্ন ভুলে যাও, তাহলে আমরা কি করব? রাফি কিছু বলল না। সে মনে মনে জানত, সে বদলে গেছে। কিন্তু কোথা থেকে শুরু করবে তা সে জানত না। একদিন স্কুলে একটি বিশেষ অতিথি আসেন। তিনি ছিলেন একজন প্রাক্তন ছাত্র, বর্তমানে একজন সফল বিজ্ঞানী। তিনি বলছিলেন, এর থেকে বড়, আমি যখন এই স্কুলে পড়তাম, তখন অনেকেই বলতো আমি বড় কিছু করতে পারবো না। কিন্তু আমি জানতাম, পরিশ্রম করলে কিছুই অসম্ভব নয়। রাফি চুপচাপ শুনছিল। বক্তার চোখে ছিল আত্মবিশ্বাসের আলো। হঠাৎ সে নিজেকে প্রশ্ন করল, আমি কি পারি না? সেই দিন রাতে সে খাতায় লিখল, আমি আবার শুরু করব, ধীরে ধীরে, কিন্তু থেমে থাকব না। পরদিন থেকে রাফি প্রতিদিন সকাল ছয়টায় উঠতে শুরু করল। প্রথম কয়েক দিন খুব কষ্ট হচ্ছিল। তার মোবাইল তখনও অনেকটা সময় খেয়ে নিচ্ছিল। সে বুঝল, একসাথে সবকিছু পরিবর্তন করা সম্ভব নয়। সে একটি নিয়ম তৈরি করল। মোবাইল, দিনে এক ঘন্টা। পড়াশোনা, দিনে কমপক্ষে পাঁচ ঘন্টা। ঘুম, আট ঘন্টা নিশ্চিত। বই পড়া, সপ্তাহে অন্তত একটি। প্রথম সপ্তাহে খুব কষ্ট হলেও দ্বিতীয় সপ্তাহে সে একটু স্বস্তি পেতে শুরু করল। একদিন সে খেয়াল করল, তার মনোযোগ বাড়ছে, মাথা ক্লিয়ার থাকছে। সে বুঝে গেল, অভ্যাস হচ্ছে সফলতার মূল সিঁড়ি। স্কুলে পরীক্ষার সময় ঘনিয়ে এলো। বন্ধুরা হুট করে ভালো করতে শুরু করল। কেউ কেউ টিউশন নিচ্ছে নামি শিক্ষকের কাছে, কেউ আবার কোচিং করে প্রশ্ন ফাঁসের সন্ধানে। রাফির বাবা মায়ের সামর্থ্য ছিল না অত টাকা খরচ করার। তাই রাফি নিজের উপরই ভরসা রাখল। সে ঠিক করল, নিজের পড়া নিজেই বুঝে নেবে। প্রতিদিনের ছোট ছোট টার্গেট করে এগোতে থাকল। একদিন এক বন্ধু ঠাট্টা করে বলল, তুই তো শুধু বই নিয়েই পড়ে থাকিস, লাইফে আর কিছুই করিস না। রাফি হাসল। ভেতরে সে বলল, আজকের এই পরিশ্রমই কালকে আমার গল্প হবে। এসএসসি পরীক্ষার দিন আসে। রাফি খুব নার্ভাস ছিল, কিন্তু সে জানত, সে প্রস্তুত। পরীক্ষাগুলো ভালোই হয়। রেজাল্ট বের হলে দেখা যায়, সে জিপিএ মাইনাস পাঁচ পেয়েছে। পরিবারে আনন্দের ঝড়। তার বাবা চোখের পানি লুকিয়ে বললেন, তুই পারলি বাবা, তুই পারলি। রাফি মনে মনে বলল, আমি পারিনি, আমার অভ্যাস পেরেছে। রাফি এখন কলেজে পড়ে। সে নিজের মতো করে সময় ম্যানেজ করে। সে অন্যদেরও সাহায্য করে যারা দিশাহীন। সে জানে, পড়াশোনা শুধু পাশ করার জন্য নয়, নিজেকে তৈরি করার জন্য। সে নিজের ঘরে একটি কাগজ টাঙিয়ে রেখেছে। তাতে লেখা, এর থেকে বড়, প্রতিদিনের ছোট ছোট উন্নতি একদিন তোমায় অসাধারণ করে তুলবে। এই গল্প আমাদের যা শেখায়: এক, পরিবর্তনের জন্য বড় কিছু নয়, ইচ্ছাই যথেষ্ট। দুই, অভ্যাসই গড়ে তোলে ভাগ্য। তিন, চ্যালেঞ্জ আসবেই, কিন্তু থেমে যাওয়া মানেই হেরে যাওয়া। চার, নিজেকে বিশ্বাস করো, অন্যরা বিশ্বাস করতে বাধ্য হবে। পাঁচ, সফলতার চাবিকাঠি হল সময়ের সঠিক ব্যবহার। রাফির গল্প হয়তো একটি কল্পকাহিনী, কিন্তু এর প্রতিচ্ছবি আমরা অনেকের মধ্যেই দেখতে পাই। আমরা অনেক সময় দিশা হারাই, গতি হারাই, কিন্তু ঠিক সময়ে নিজের ভুল বুঝতে পারা, আবার শুরু করার সাহস রাখা, এটাই একজন বিজয়ীর পরিচয়। তুমি যদি এই গল্পটি শুনছ এবং নিজের মধ্যেও কিছুটা রাফির মতো অনুভব করছো, তাহলে জেনে রেখো, আজকেই হতে পারে তোমার নতুন শুরুর দিন।